পাকছে কত সুন্দর।
এর বীজ পড়ছিল নাকি?
সবাই খাও।
ওটা গাছ আসলে মাটিও পায় নাই, হালকা করে দেওয়ার সাথে হয়ে গেছে।
হুম,
সিম্বাকে হাঁটাহাঁটি করে নিয়ে এসে আম্মু খাওয়া দিছিল, খাইছে দেখে। কালকে একটা ঝামেলা হয়ে গেছিলো, সকালে হাঁটাহাঁটি করছে, করার পর রাতে দেখলাম হালকা বমি করছিল বাইরে। বমি করার পর ওকে সকালে হাঁটাহাঁটি করার পর একটু রেস্ট নেওয়ার পর খাওয়া দাওয়া হয় আর কি। কারণ কালকে সকাল থেকেও খাচ্ছে না, খাওয়া দিলাম খায় না। আর অনেকক্ষণ পর ভাবলাম যে হয়তো বা একটু দৌড়াদৌড়ি করছে, হাঁপসায় গেছে, পরে খাবে, রেখে দিছি, খায় না। এভাবে আধা ঘন্টা পার হয়ে গেলো, দেখি খায় না। কেমন মানে শরীর খারাপ করছে হয়তো বা, বা ব্যাকটেরিয়া জনিত ঝামেলাও হইতে পারে। পরে অনেকক্ষণ আবার হাঁটাইলাম, পরে ওকে ছেড়ে দিছি। এইখানে ছেড়ে দেওয়ার পর অনেক দৌড়াদৌড়ি করছে ও, দৌড়াদৌড়ি করছে, বাইরে হাঁটাইতে নিয়ে গেছি, বাথরুম বাথরুম করছে, তারপর খাইছে। কালকে মানে ওর শরীর একটু খারাপ করছিল মনে হয়, আজকে ঠিক হয়ে গেছে। মানে ওর দৌড়াদৌড়ি দরকার, দৌড়াদৌড়লে শরীর ভালো থাকে। তা আমরা আবার ওকে ছাড়ি দিই, উঠানে দৌড়াদৌড়ি করে, গলিতে যায়, এই বালতি বুলটি দিয়ে খেলে, যেগুলো দিয়ে খেলে। ছাদে আসলাম সকাল সকাল, আমাদের একটা পেঁপে ছোট্ট একটু হলুদ হয়েছে। ভিতরে কি ভালো আছে এটা আম্মা?
ভালোই থাকবে তো এইসব পেঁপে খুব স্বাদ।
ছোট,
হুম, একটাই ধরছে গাছে।
মানে এটা বের হওয়ার জায়গা পায়নি তো। দেখো গাছটা হয়েছে আবার কোন জায়গায়, একদম দেখেন মাটি ঠিকভাবে পায় নাই, সেইখান থেকে উঠে এই যে একটা পেঁপে ধরছে। না বিসমিল্লাহ, উঠো ওই দিক দিয়ে। ভালোই লম্বা হয়েছে গাছটা,
হুম, পাকছে কত সুন্দর।
দারুণ পাকছে মাশাআল্লাহ।
হুম,
এইগুলা পেঁপে মজা হবে। কি পাখি রাখে? কাকের বাচ্চা হয়েছে?
আবার ফুল আসতেছে আমরা, সেই দেখো
হ্যাঁ, আমরা এটা গাছের জাতটা ভালো। আবার
কি সুন্দর পাকছে।
হুম, দেখতেও সুন্দর।
হুম হুম, দেখো মানে রোদ পাই নাই তো গাছের নিচে না, এটা গাছের নিচে গাছ হয় না।
এটা কি আর বড় হইতো না আম্মা? ও একদম পেকে গেছে। কি ছোট ছোট করে একটা একটা করে ধরে। এটা কাঁচা আছে, তারের সাথে বেয়ে বেয়ে উঠছে দেখেন, এই তারের সাথে বেয়ে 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 গাছটা উঠছে। বাবা ভীমরুল, বাপ রে বাপ, এখনই ধরছিল আমাকে। তুলসী গাছ
হুম, কি সুন্দর গাছ দুইটা হয়েছে।
মাশাআল্লাহ, সেই তো।
হুম, দেখছো তুলসী গাছের যে উপকার, সবাই খাও,
এটা বীজ পড়ছিল নাকি? হুম,
কাশ কুশ বুক ব্যথা সব ভালো হয়ে যায়।
এই যে গাছটা জঙ্গল হয়ে গেছে, এটা কাটিয়ে দেওয়া লাগবে।
হুম, ওরা ওই যে সিয়ামের দিকে কাটতে হবে, জানালা দিয়ে আলো আসে না।
হুম, ভিতরে ভিতরে তো ফাইন ধরছে ধুন্দুল। এই যে এই যে এই যে ফাইন, পেঁপে গাছের ডালটা ফেলে দিতে হবে।
বটবটি ধরছে এই ওয়ালের সাথে।
তাই?
হ্যাঁ।
হুম, এরা সব মধু খাচ্ছে।
হুম।
মামা মৌমাছিও আছে, যে ছোট খুদে মৌমাছি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তাই তো, দুই ভাই একসাথে খাচ্ছে। কই আম্মু?
ওই তো সাথে ছোট ছোট।
ও এই যে ছোট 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 বরবটি ধরছে।
আমি এখনই পারি নিয়ে গেছি দুইটা।
কই?
ওই যে কালো হয়ে গেছে।
ও দুই একটা এরকম হয়।
এই যে বড় হচ্ছে। না, তা কম ধরছে।
হুম, তুলনামূলক কম। এখন অনেক ছোট তো, এটা বড় হইলে তোমার আরো ভালো লাগবে দেখতে।
এই যে পাঁচটা ধরছে, ছয়টা, ওই যে একটা ছোট।
আছে মানে সাইজটা ছোট। এই যে তোমার জবা ফুলে ফুল আসছে দেখছো, জবা গাছে
জবা গাছে তো ফুল কে বলছে ধরে না? এই যে এই দেখো লাল জবা।
ফাইন ফুল আসছে।
আরে গাছের নিচে কখনো পড়েই গেল, ধরেই গেল।
এই যে এই যে ধুন্দুল ছিল একটা, এই যে
হুম। কই?
এই যে পচে গেছে নাকি?
ও পচে গেছে। হুম।
খেয়াল করো না এটা না?
হুম।
হুম, ফাইন পাকছে।
হুম। ফরমালিন ছাড়া।
আমরা তো কোনো সার সুরও দেখি নাই, ন্যাচারাল ভাবে হয়েছে এটা।
না, কিচ্ছু না, ওই ওয়ালের সাথে হয়েছে গাছটা।
হুম, ওটা গাছ আসলে মাটিও পায় নাই, হালকা করে দেওয়ার সাথে হয়ে গেছে, খালি পানি দিছিলাম আমরা।
হুম। বিচি তো ভালোই এসছে।
ফাইন আসছে তো,
হুম।
ওই যে মাটিতে কাটলে ফাইন হয়, ফাইন মিষ্টি। গাছের ফল খাওয়ার মধ্যে একটা আনন্দ কাজ করে, ভালোই লাগে।
অল্প হইলেও মজা, ইয়া একটা খুশি খুশি লাগে।
হুম, আনন্দ কাজ করে,
হ্যাঁ।
কিন্তু এটা মজাই আছে। সেই স্বাদ,
অনেক মিষ্টি।
ফাইন। পেঁপের বিচি ফেলাই দিলেই হয়ে যায়, ভালো মাটি হইলে হয়। যে আমাদের গাছের পাশে হয়েছে ওরা না, মাথাটা ভেঙে দিতে হবে।
হুম হুম। হুম। দিছে দিছে মিনারুল, হ্যাঁ মিনারুলে কইলাম ভেঙে দিছে।
দিছে? কে দিছে? ও, তাইলে হবে এখন।
ছেলে গাছ তো মাথার আগ ভেঙে দিলে ফল ধরে। এখানে হলো মূলা শাক ফেলে দিব, সিদ্ধ করে নিচ্ছি।
কালকে যে খাইলা সরিষার তেলটা কেমন?
সরিষার তেল তো ভালোই আছে। অনেকে আবার শাকে রসুন খায় না, জানো?
তাই শাকের রসুন দিলে তো মজা হয়,
হ্যাঁ, আমরা আমরা শাকে রসুন খাই, রসুন পেঁয়াজ একটু বেশি দিই, ভালো লাগে।
মজা লাগে রসুনটা শাকে।
হুম। আমাদের শাক মানেই রসুন।
হুম, আর এখন তো তরকারি তোমার এই শীতের মতো স্বাদ লাগে।
হুম। শীতই তো পড়ে যাচ্ছে।
না এখনো প্রপারলি পড়ে না, কিন্তু শীতের মতো স্বাদ।
হুম হুম। ভোরের দিকে তো একটু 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 ঠান্ডা ঠান্ডা লাগে।
হুম,
বললাম মূলা শাক সহজে কমে না, অন্য অন্য শাক যেমন কমে যায়, মূলা শাকটা বেশি কমে না।
হ্যাঁ হ্যাঁ, লবণ দিলে কমে না।
হুম, লবণ দিয়ে দিলাম। loitta মাছ রান্না করব। হলুদ, লবণ, মরিচের গুঁড়া। ঢাকাতে একদম টাটকা মাছ না, সাদা ফকফকা, আর এগুলো ফ্রিজের কালো ওঠেই না।
হুম, তাই
হুম
এটা যে স্বপ্ন থেকে আনি আমি লইট্টা মাছ, কেন ওদের মাছ খুব বেশি থাকে না তো, রানিং মাছ পাওয়াই যায় না, সব সেল হয়ে যায়।
হুম হ্যাঁ,
আমাদের লোকাল মার্কেটে লইট্টা কম পাওয়া যায়, এমনি সামুদ্রিক পাওয়া যায়, কিন্তু লইট্টাটা কম পাওয়া যায়।
এটাকে একটা চিংড়ি দিয়ে দিত।
চিংড়ি দিয়ে দিচ্ছি।
হুম, পেঁয়াজ, কাঁচামরিচ সব দিয়ে দিলাম। এটাকে একটু পানি দিই। এগুলি মাছে একটু ঝাল লাগে। রসুন বাটা, আদা বাটা, লবণ, হলুদ, জিরা গুঁড়ো, টমেটো দিয়ে দিলাম। এখনকার টমেটোগুলো কেন শক্ত শক্ত। হাফ কেজি মাছ কত শক্ত শক্ত।
হুম, হাফ কেজি না, হাফ কেজি না, চারশো গ্রাম।
এগুলো না, ও চারশো গ্রাম আছে। ধনিয়া পাতা দিয়ে দিলাম।
একটু ধিমা আছে বসাই থুবো, সুন্দর।
একটা ধরছিল ছোট, মিষ্টি আছে ভালো।
প্রচুর মিষ্টি। দেখছো তেল ছাড়ছে কত সুন্দর
হুম,
হয়ে গেছে।
তেল উপরে উঠে এসছে।
হুম।
আজকে রাত্রে ঘুমাইছিলি কই? এই চিনিয়াপাড়ায়? হ্যাঁ। তুমি কি দেখাও? কচু?
হ্যাঁ, কচু আর ডিম ভালোই লাগে।
কচু ভাল লাগে? এটা আমাদের রুটি দিয়ে খাইতে মজা লাগে। অনেকে এটা আবার রুটি দিয়ে খাইতে চায় না,
কেন?
কিরাম খাই না
খায় না। যেমন আমাদের সিয়ামি খায় না, এরা বলে যে কি এটা রুটি দিয়ে খাওয়ার জিনিস, এটা ভাত দিয়ে খাওয়ার জিনিস।
হ্যাঁ, সিয়াম এটা আবার পছন্দ করে না।
কিন্তু এটা আমাদের রুটি দিয়ে ঝোল দিয়ে সেই লাগে না, আমার মজা লাগে আর কি, আমাদের সবারই মজা লাগে।
কিন্তু তোমার পছন্দ।
অনেকে অনেক কিছু খায় না, যেমন সিয়াম খায় না, এই জন্য ও ভাত খায়। সিয়ামের ভাত পছন্দ। গাছের পেঁপে
অনেক মিষ্টি।
তুই তো খাইলেই না, গলা পর্যন্ত নামছিল না।
ওই খাইলাম তো। আরে।
না আমি করলি মিষ্টি
মুখে দেওয়ার পরেই মনে হয় মিষ্টি লাগছে। দেখে দাঁড়া আমি খাই একটা।
টেস্ট করো তুই,
মিষ্টি আছে।
মিষ্টি আছে। ব্যায়াম চলতেছে, ব্যায়াম করে শরীর ভাল লাগে।
ব্যায়াম করলে তো শরীর ভালো হয়, ব্যথা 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 ট্যাথা থাকে না।
আমাদের এখন পাটনা পিসনি বটি প্যাকেজিং শুরু হবে, আর আমরা সিম্বাকে ছেড়ে দিয়েছি। কি খবর সিম্বা? হ্যাঁ ভিতরে আসবে, ভিতরে আসবে। ওরে বাবা, ভিতরে আসতে চায়। দৌড়া দৌড়া। আমার মনে হয় এখানে দৌড়াইছে না হাফসাচ্ছে যে। হ্যাঁ তুমি এদিকে দৌড়াদৌড়ি করছো, আচ্ছা হ্যাঁ সেই খেলে। বাইকটা ওয়াশ করাচ্ছি, নোংরা হয়ে গেছিলো। লইট্টা মাছ কেমন লাগলো?
তোমার মাছ দিছে
ঠিক আছে, অনেকদিন পর লইট্টা মাছ খাচ্ছি। লইট্টা মাছের কাঁটাটাও খাওয়া যায়, সফট অনেক।
হুম, মাছটা স্বাদ আছে।
হ্যাঁ হুম, লইট্টা মাছ রান্নাই মজা লাগে আমার কাছে। ফ্রাইটা এক ধরনের মজা, রান্নাটা আরেক ধরনের মজা। লইট্টা ট্রাই করছো?
হুম, অনেক মজা।
এই না তোর একটা, রূপার এক, তোরটা কই দিব,
এখানে দাও
ওখানে দিয়ে দাও।
আর তোর ডগের একটা।
হুম।
টকের একটা। সন্ধ্যার নাস্তা ডিম, নামাজ পড়ে একটু ভাজা পোড়া আনছি, অনেকদিন পর কিনে আনছি ভাজা পোড়া। এই এখানকার পুরিটা অনেক স্বাদের। পুরি এই যে সর্ষে বাটা দেয় তো, এটা দিয়ে মাখায় খাওয়া যায় আর কি। আমাদের সিম্বা হচ্ছে ডিম খায়, সিদ্ধ ডিম। ওকে সিদ্ধ ডিম দিলেই খায়। এই যে দেখেন, খাও খাও, এই যে সিদ্ধ ডিম খাচ্ছে। কি মজা করে ডিম খাই দিচ্ছে, মনে হয় অনেকদিন পর পাইছে ডিম এরকম। ওকে তো আমরা ডিম দেই না, তা আমি অনলাইনে দেখলাম যে ডিম খায় কুকুর।
খাইছে তো সাদা
হ্যাঁ মজা করে খাচ্ছে, দেখো না খাওয়ার স্টাইল দেখি বুঝতেছো না, এই যে মুসি খুশি খাইতেছে।
হুম, সন্ধ্যার নাস্তা ভালোই হয়েছে।
সন্ধ্যার নাস্তা খাইলা। রাত বারোটায় হাওয়াই মিঠাই নিয়ে আসতেছেন, এটা কই থেকে বানায় আনলেন?
মন্ডল ভাড়াখানে বানাই নিলাম।
ও কত করে একটা?
হ্যাঁ, পাঁচ টাকা, পাঁচ টাকা।
একটা কত করে? দুইটা দেন। ভালো আছেন না?
হ্যাঁ, এখন হয় দুই দিন তিন দিন মাটি কাটা কাজ করলাম, এই কোমরে হাড় ক্ষয় যাচ্ছে, মাথার হাড় ক্ষয় যাচ্ছে, আমি কী করি?
হুম হুম আচ্ছা আচ্ছা। রাতে শিউলি ফুল আমাদের রাস্তার মাথায় গাছ থেকে রূপা কুড়াই দিল, সেই ঘ্রাণ তো, ওরে বাবা।
না, আমি সিম্বাকে নিয়ে গেছি না, এখন দেখি সুন্দর ঘ্রাণ, পরে দেখি ওইটা পুরাটা একদম শিলে ফুলে ভরা, নিচ থেকে একটা তুলছে আর বাকি সব হচ্ছে হাত দিয়ে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওই রাস্তায় গাছ আছে একটা।